এক এক করে জীবন থেকে সব চলে যাচ্ছে। সময়, বয়স, ভালো থাকা, সুখের দিন, আরও কত কি। দিন চলে গিয়ে রাত আসবে, রাতের শেষে ভোর। সুদিন গিয়ে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার। ভেবেছিলাম ভেবেছিলাম তুমিও চলে যাবে। যাচ্ছি যাচ্ছি করে আরও মিশে থাকো হৃদয়ে। না দূরে থেকে তুমি ভালো আছো, আর না আমি। জীবন থেকে সব চলে যায় এবং যাচ্ছে। অবশেষে অবশেষে তুমিও চলে যাবে হয়তো। তোমার এই আসা যাওয়ার মাঝে আমি নিজেকে ভীষণ একা করে ফেলি। না যাওয়ার মতো করে চলে যাচ্ছ, আর আর না থাকার মতো করে পাশে থাকছো। এভাবে এভাবে থেকেও যেন থাকছো না। এক এক করে জীবন থেকে সব চলে যাচ্ছে। কই কই তুমি যাবে না? বয়স বাড়লেই মানুষ একা হয়ে যায়। কত রোগ শোক বুক আর শরীরের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। শুধু শুধু তুমি থাকো না। তোমার এই থাকা না থাকার মাঝে আমি আমি ভীষণ অসহায়ত্বে ভুগি। এত দুঃখ কষ্ট সইবার ক্ষমতা এই অভাগার কি আছে? এক এক করে সব চলে যায় এবং যাবেও। মাঝে পড়ে থাকবে তোমার অপেক্ষায় উপেক্ষা হয়ে পড়ে থাকা সময় এবং স্মৃতিরা। শেষ নিঃশ্বাসে তুমি এসে ভালোবেসে আমায় আমায় সুখী করতে প্রাণপণ চেষ্টা করে যাবে। অবশেষে অবশেষে জানবে আমি জন্ম থেকেই দুঃখী হওয়ার মারাত্মক সৌভাগ্য নিয়ে জন্মেছি। অতঃপর অতঃপর হাল ছেড়ে দিয়ে তুমিও চলে যাবে। ঠিক ঠিক সময় যেভাবে যায়।